কেনুকোয়ালার গলি দোতলা ভারির লোহার গড়াতে দেওয়া একতলা ঘর পথের ধারে লোনাধরা দেওয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে শেতা পরা দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আর একটি চিজ এক ভাড়াতে টিকটিকি আমার সঙ্গে এই শুধু অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরী অফিসের কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শেয়ালদা স্টেশনে যাই সন্ধ্যাটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনের ধস ধস বাসির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকা সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে এসে নিরালা নিছন অন্ধকার লেশ্বরী নদীর তীরে পিসিদের গ্রাম তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল। সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেল আমি তথই বস ঘরে এলো না সে তো মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকাই শাড়ি কপালে বর্ষা ট্রামের বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোণে কোণে জমে ওঠে পচে ওঠে আমের খোসা ও আঠি কাঁঠালের ভতি মাছের কানকা মরা বেড়ালের ছানা সাইপাস আরও কত কি যে ছাতার অবস্থাখানা জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্রতার তার অফিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে বাদলের কালো ছায়া ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতো মূর্ষায় অসার দিন রাত মনে হয় কোনো আধমরা জগতের সঙ্গে যেন পিষ্টে বাধা পড়ে আসি গলির মোড়েই থাকে কান্তবাবু যত্নে পাঠ করা লম্বা চোল বড় বড় চোখ শৌখিন মেজাজ গ্রণেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে এগুলির বিভৎস বাতাসে কখনো রাতে অন্ধকারে কখনো বৈকালে চিকিনিকি আলো ছায়ায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয়ায় লাগে তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের তখনই মুহূর্তে ধরা পড়ে এ গলিটা ঘোর মিছে দুর্বিসহ মাতালের পোলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাচ্চার সঙ্গে হরিপধকেরাণীর কোনো ভেদ নেই বাঁশির করুণ ডাক বেয়ে ছেঁড়াছাতা রাজচত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গদরী লগ্নে সেইখানে বহিছিলেন ধলেশ্বরী তীরে তোমারের ঘন ছায়া আঙ্গিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই সারে কপালে সেতুর